প্রথমে ধন্যবাদ জানাচ্ছি Acquire School থেকে আবারও সাম্প্রতিক বিষয় নিয়ে আবার হাজির হয়ে গেলাম। এই প্রশ্নগুলি পত্রিকা পাতা থেকে সংগৃহীত, তাই এই প্রশ্নগুলি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে ধর্মীয় স্বাধীনতার বিষয়টি উল্লেখ আছে? উত্তর হলো 41 নং অনুচ্ছেদ। বাংলাদেশের সংবিধানের তৃতীয় ভাগে মৌলিক অধিকার সমূহ বর্ণিত আছে। এই অনুচ্ছেদে বলা হয়েছে, আইন শৃঙ্খলা ও জনস্বাস্থ্য সাপেক্ষে প্রত্যেক নাগরিকের যে কোনো ধর্ম অবলম্বন, পালন বা প্রচারের অধিকার থাকবে। এটি দেশের নাগরিকদের তাদের পছন্দ অনুযায়ী ধর্ম পালন ও প্রচারের মৌলিক অধিকার নিশ্চিত করে। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম কফি উৎপাদনকারী দেশ কোনটি? সঠিক উত্তর হলো ভিয়েতনাম। কফি উৎপাদনে বিশ্বজুড়ে ব্রাজিল হলো প্রথম স্থানে, আর এরপরে রয়েছে ভিয়েতনাম। ভিয়েতনামের অর্থনীতিতে কফি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ফসল। বিশেষ করে রোবাস্টা কফি উৎপাদনে তারা বিশ্বের প্রথম। দীনবন্ধু মিত্রের বিয়ে পাগল বুড়ো ও সধবার একাদশী বাংলা সাহিত্যের কোন ধারার উৎকৃষ্ট উদাহরণ? সঠিক উত্তর হল প্রহসন। প্রহসন হল হাস্যরসাত্মক ও ব্যঙ্গাত্মক নাটক, যেখানে সমাজের কুসংস্কার, রীতিনীতি বা বিশেষ কোনো ব্যক্তির ত্রুটি তুলে ধরা হয়। দীনবন্ধু মিত্র তার এই প্রহসনগুলোতে তৎকালীন সমাজের বহুবিবাহ ও মদ্য আসক্তি বা বাবর সংস্কৃতির মতো বিষয়গুলো তীব্রভাবে ব্যঙ্গ করেছেন। বাংলাদেশের বৃহৎ সৌরবিদ্যুৎ কেন্দ্রটি কোন জেলায় নির্মাণ হতে চলেছে? সঠিক উত্তর হলো ফেনী। প্রশ্ন অনুযায়ী দেশের সর্ববৃহৎ সৌরবিদ্যুৎ কেন্দ্রটি ফেনী জেলায় সোনাগাজীতে নির্মাণ হতে চলেছে। এটি দেশের নবায়নযোগ্য শক্তি উৎপাদনে এগিয়ে নিতে একটি গুরুত্বপূর্ণ প্রকল্প। বিশ্বব্যাংকের সাম্প্রতিক তথ্য মতে 25-26 অর্থ বছরে বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধির কত শতাংশ বৃদ্ধি পেতে পারে? সঠিক উত্তর হল 4.8%। বিশ্বব্যাংকের প্রকাশিত সাম্প্রতিক তথ্যের ভিত্তিতে 25-26 অর্থ বছরে বাংলাদেশের মোট দেশজ উৎপাদন জিডিপি প্রবৃদ্ধির এই পূর্বাভাস দেওয়া হয়েছে। এই হারে দেশের অর্থনৈতিক গতিশীলতা ও বৈশ্বিক অর্থনৈতিক অবস্থার উপর নির্ভর করে নির্ধারণ হয়। তানজানিয়ার জাতীয় মুদ্রার নাম কি?
সঠিক উত্তর হল শিলিং। তানজানিয়ার মুদ্রার নাম হল তানজানিয়ান শিলিং। এছাড়া পূর্ব আফ্রিকার আরও কিছু দেশ যেমন কেনিয়া, উগান্ডা শিলিং পরিচালিত রয়েছে। সুন্দরবনে মোট কতটি জেলার মধ্যে বিস্তৃত? সঠিক উত্তর হল 5টি। ম্যানগ্রোভ বন সুন্দরবন বাংলাদেশের 5টি জেলায় বিস্তৃত। জেলাগুলো হল বাগেরহাট, খুলনা, সাতক্ষীরা, বগুড়া এবং পটুয়াখালী। এটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান এবং জীববৈচিত্র্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ব্রহ্মপুত্র নদ বাংলাদেশের কোন জেলার মধ্যে দিয়ে প্রবেশ করেছে? সঠিক উত্তর হল কুড়িগ্রাম। ব্রহ্মপুত্র নদ ভারতের আসাম রাজ্য থেকে বাংলাদেশের কুড়িগ্রাম জেলার মধ্যে দিয়ে প্রবেশ করেছে এবং এরপর বিভিন্ন স্থানে প্রবাহিত হয়েছে। এটি বাংলাদেশের অন্যতম প্রধান নদী। মিশরের বৃহত্তম জাদুঘরটির নাম কি? সঠিক উত্তর হল the grand Egyptian museum. এটি মিশরের এবং বিশ্বের অন্যতম বৃহত্তম প্রত্নতান্ত্রিক জাদুঘর, যা গিজা পিরামিডের কাছে অবস্থিত। এটি প্রাচীন মিশরের সভ্যতার অসংখ্য মূল্যবান নিদর্শন সংরক্ষণের জন্য তৈরি করা হয়েছে। সোনাদিয়া দ্বীপের মূল্যবান সম্পদ নিয়ে সম্প্রতি গবেষণাপত্র প্রকাশ করেছে সুইজারল্যান্ড ভিত্তিক কোন জার্নাল? সঠিক উত্তর হল ডিসকভার জিওসায়েন্স। এই সুইজারল্যান্ড ভিত্তিক জার্নালটি সম্প্রতি বাংলাদেশের সোনাদিয়া দ্বীপের মূল্যবান সম্পদ এবং এর প্রত্নতান্ত্রিক বৈশিষ্ট্য নিয়ে একটি গবেষণাপত্র প্রকাশ করেছে, যা এলাকাটির পরিবেশগত ও অর্থনৈতিক গুরুত্ব তুলে ধরে। বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে রাষ্ট্রপতিকে ক্ষমা প্রদর্শনীয় ক্ষমতা প্রদান করা হয়েছে? সঠিক উত্তর হল 49 নং অনুচ্ছেদ। বাংলাদেশের সংবিধানের 49 নং অনুচ্ছেদে রাষ্ট্রপতিকে ক্ষমা প্রদর্শনের ক্ষমতা দেওয়া হয়েছে। এই ক্ষমতা বলে রাষ্ট্রপতি যে কোনো আদালত, ট্রাইব্যুনাল বা অন্য কোনো কর্তৃপক্ষের দেওয়া দণ্ডাদেশ স্থগিত, হ্রাস বা সম্পূর্ণ ক্ষমা করতে পারবেন। কোন সম্মেলনের মধ্যে দিয়ে বিশ্ব bank, ওয়ার্ল্ড bank এবং IMF প্রতিষ্ঠানের জন্ম হয়েছে?
সঠিক উত্তর হল ব্রেটন উডস সম্মেলন। 1944 সালে যুক্তরাষ্ট্রের নিউ হ্যাম্পশায়ারে ব্রেটন উডস এ সম্মেলন অনুষ্ঠিত হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আন্তর্জাতিক অর্থনৈতিক সহযোগিতা নিশ্চিত করা এবং মুদ্রা ব্যবস্থাকে স্থিতিশীল করার লক্ষ্য নিয়ে এ সম্মেলনের আন্তর্জাতিক তথ্য তহবিল আইএমএফ এবং পুনর্গঠন ও উন্নয়নের জন্য আন্তর্জাতিক bank আইবিআরডি, যা বিশ্বব্যাংকের মূল অংশ, প্রতিষ্ঠার সিদ্ধান্ত নেওয়া হয়। বুড়িগঙ্গা নদীটি কোন নদীর একটি শাখা নদী? সঠিক উত্তর হল ধলেশ্বরী। বুড়িগঙ্গা নদীটি মূলত ধলেশ্বরী নদীর একটি শাখা নদী। ধলেশ্বরী নদী থেকে বুড়িগঙ্গার সৃষ্টি হয়েছে এবং এটি ঢাকার পাশ দিয়ে প্রবাহিত হয়েছে। পরবর্তীতে বুড়িগঙ্গা আবার মেঘনা নদীর সাথে মিলিত হয়েছে। স্যাটেলাইট ইন্টারনেট পরিষেবা প্রদানকারী প্রতিষ্ঠানের স্টারলিংক বাংলাদেশের কবে তাদের আনুষ্ঠানিক যাত্রা শুরু করে? সঠিক উত্তর হল 18 জুলাই 2025। প্রশ্ন হল যে ইলন মাস্কের মালিকানাধীন স্পেস এক্স এর অঙ্গ সংস্থা স্টারলিংক বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে 18 জুলাই 2025 তারিখে তাদের স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট পরিষেবা চালু করে। এটি বাংলাদেশের অত্যন্ত প্রত্যন্ত অঞ্চলে দ্রুতগতি ইন্টারনেট পৌঁছে দেওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। পেট্রোনাস টাওয়ার কোন দেশে অবস্থিত? সঠিক উত্তর হল মালয়েশিয়া। বিখ্যাত পেট্রোনাস টাওয়ার মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে অবস্থিত। 1998 সালে 2004 সাল পর্যন্ত এটি বিশ্বের উচ্চতম ভবন ছিল। টাওয়ার দুটি একটি আকাশ সেতু বা স্কাই ব্রিজ দ্বারা সংযুক্ত। NATO, North Atlantic Treaty Organization এর কোন অনুচ্ছেদে শান্তিপূর্ণ সমাধানের কথা বলা হয়েছে? সঠিক উত্তর হল 1 নং অনুচ্ছেদ। ন্যাটোর চুক্তিপত্রের 1 নং অনুচ্ছেদে সদস্য রাষ্ট্রগুলোর আন্তর্জাতিক বিবাদসমূহ শান্তিপূর্ণ উপায়ে নিষ্পত্তি করা এবং আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা বিপন্ন না করার অঙ্গীকার ব্যক্ত করেছেন। ন্যাটোর চুক্তিতে মোট 14টি অনুচ্ছেদ রয়েছে। দেশের খনিজ সম্পদ উত্তোলন ও অনুসন্ধানের দায়িত্বপ্রাপ্ত সরকারি সংস্থা কোনটি? উত্তর হচ্ছে পেট্রো বাংলা। বাংলাদেশ তেল, গ্যাস ও খনিজ সম্পদ কর্পোরেশন হল বাংলাদেশের তেল, গ্যাস ও অন্যান্য খনিজ সম্পদের অনুসন্ধান, উত্তোলন, উৎপাদন, বিতরণের প্রধান সরকারি সংস্থা। 2030 সালে বিশ্বকাপ ফুটবল কততম আসর অনুষ্ঠিত হবে?
সঠিক উত্তর হল 24তম। সর্বশেষ বিশ্বকাপ হয়েছিল 2022 সালে, 22তম। 2026 সালে আসরটি হবে 23তম। যুক্তরাষ্ট্র, কানাডা, মেক্সিকো। সুতরাং 2030 সালে বিশ্বকাপ ফুটবল 24তম আসর অনুষ্ঠিত হবে। এই আসরটি ফুটবলের শতবর্ষ উপলক্ষে বিশেষ গুরুত্ব বহন করবে। সাম্প্রতিক খবরে আসা এল ফাশের শহরটি কোন দেশে অবস্থিত? সঠিক উত্তর হল সুদান। এল ফাশের শহরটি সুদানের অবস্থিত এবং এটি দারফুর অঞ্চলের উত্তর দারফুর রাজ্যের রাজধানী। এটি সুদানের চলমান সংঘাতপূর্ণ পরিস্থিতিতে একটি গুরুত্বপূর্ণ কৌশলগত কেন্দ্র হিসেবে প্রায় সাংবাদিক শিরোনামে আসে।